দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন এক বোন। আমরা আসলে তার জীবনের কিছু অজানা কথা আজকে শুনবো। তো জীবনের গল্পে সে কথাগুলো শেয়ার করতে এসেছেন আমাদের স্টুডিওতে। তো আমরা শুনবো তার বিস্তারিত নিয়ে কিছু কথা। চলুন আমরা কথা বলি। বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। বোন, আপনার দেশের বাড়ি কোথায় একটু শুনতে।
আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট, আমি থাকি ঢাকায়, ঢাকা মিরপুর একে।
খুলনা বাগেরহাট। খুলনার মেয়েরা তো অনেক সাহসী এবং অনেক সুন্দর হয়। তো আসলে আপনিও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা একটু জানতে চাচ্ছি যে আপনার প্রথম জীবনের গল্পটা আমরা পরে নিচ্ছি, এর আগে আমরা হয়তো শুনেছি, কিন্তু আপনি মাঝপথে প্রবাসে একটু আনাদানা করেছিলেন, এই বিষয়টা
হ্যাঁ, প্রবাসে গিয়েছিলাম। তা প্রবাস থেকে 6 বছর প্রবাস করছি।
কোথায় গিয়েছিলেন, কার মাধ্যমে গিয়েছিলেন?
এটা সৌদি আরব, সৌদি আরব গেছিলাম অফিস বিষয়ে, এটা বাসাবাড়ি কাজে। তাই ওখানে ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ। 4 বছরের টাকা আমার হাজবেন্ডের বিকাশ কইরা দিছিলাম। তাই বাংলাদেশে 4 বছর পরে আমি ছুটিতে এসে দেখি আমার হাজবেন্ড বিয়ে করে ফেলাইছে আর একটা। তাই ফিরে আবার যখন 2 বছর যাই করলাম, 2 বছর আমার কফিলকে বলার পরে সে ওখান থেকে বলে যে তোর আর বাংলাদেশে যাইতে হবে না, তোকে টাকা আর দিব না। এই কথা বইলা সে আমার টাকা মাইরা দিছে 2 বছরের টাকা। তাই বাংলাদেশে যখন 2 বছর পরে আমি আবার আসছি, তো বাংলাদেশে আসছি এখন 5 বছর হয়ে গেছে। তো এই 5 বছরের ভিতরে আমি গার্মেন্টসের ভিতরে চাকরি করছিলাম, 3 মাস না 4 মাস চাকরি করছি, বাসা বাড়ি কাজ করছি। করার পরে এখন বর্তমানে আমি একটু বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, হওয়ার পরে আজকে 6 মাস ধরে আজকে চাকরি নেই, কোনো কাজ নেই। তারপর আমার মায়ের ব্লাড ক্যান্সার। তাই এখন আমি একটা মেয়ে আছে আমার, তো মেয়েটাই নিয়ে চলাফেরার জন্য বা খুব কঠিন হয়ে গেছে, মানে চলতে পারতেছি না, ঘর ভাড়া বাইজে গেছে বা নিজের কষ্ট হইতেছে, মাকে চিকিৎসা করাইতে পারতাছি না। এই জন্যই আপনাদের এখানে আসা বা বলা, বা যেহেতু নিজের একটা স্বামী নাই, তো জানি যে একটা নারীর স্বামী না থাকলে পৃথিবীর কে থাকে, বা যেহেতু বাবা নাই, বাবার বাড়ি স্থানও নাই বা পরের বাড়ি স্থানও নাই। এখন বর্তমানে আমি হয়তো ভাড়া বাড়ি থাকি, যদি কাজ কাম না থাকে তা কিভাবে চলাফেরা করি। খুব কষ্টের ব্যাপার নিয়েই হয়তো আপনাদের কাছে আসছি বা দর্শকের কাছে সবার কাছেই আসছি। বেশিরভাগই আসছি আমার মায়ের জন্য, যে মায়ের ব্লাড ক্যান্সার চিকিৎসা চালাইতে পারি না বলতোই। পৃথিবীতে তো সবারই মা থাকে, আছে, বা কেউ মরে গেছে। তা আমার মারা এখনো দুনিয়ায় বাইচা আছে, খুব কষ্টের ব্যাপারে বাইচা আছে।
বোন, একটু আমরা জানতে চাচ্ছি, প্রবাস থেকে এসেছেন কি নিজের ইচ্ছা নাকি তাদের ইচ্ছা?
না না না, আমি তাদের ইচ্ছাই আসছি যে তারা 2 বছরের টাকা মাইরে দিছে। আমার বলছে যে ব্যাংকে টাকা দিছিল, তাই ব্যাংকে টাকা না দিয়ে
জি,
সে আমাকে ভুয়া একটা কাগজ ধরাই দিছে। একটা কাগজই 2 বছরের মানে করে দিছে, প্রত্যেকটা মাসই ওই কাগজটাই আমারে দিছে। তাই ওটা যখন আমি জানতে পারছি একটা দোকানে একটা বাঙালির কাছে যে তোমার তো এক মাসের কাগজই প্রতি মাসে দিতে আছে, তা তুমি কি এর কাছে চাকরি করো, তখনই আমি পুলিশে জানাইছিলাম। পুলিশে জানা নেই, সে ওখান থেকে মানে মামলা হয়েছিল, মামলা হওয়ার পর থেকে ওখান থেকে আমার এসে এমবিসি দূতাবাস থেকে আউটপাস কিনা সে আমার বাংলাদেশে আইসা ইয়া মানে সৌদি আরব এয়ারপোর্টে আইনা আমার ফালাই দিয়ে গেছে, একটা হাতের মোবাইলটা তোমাকে এসে রেখে দিছে। আমি আনা বোরকায় আমি ওই দেশ থেকে আসছি, বোরকাটা তো আমি তোমার রেখে দিছে। তো বাংলাদেশে আসছি আমার 5 বছর হয়ে গেছে।
আচ্ছা, এই যে বাংলাদেশে এসেছেন, আবার কি কখনো যাওয়ার পরিকল্পনা ছিল কি?
এখন যে যাবো আমার তো মানে পাসপোর্টও নাই বা নেওয়ারও লোক নাই, তারপরে যদি ভাগ্যের রিজিকে যদি থাকে তাহলে তো ইনশাল্লাহ যেতে হবে। তাহলে যদি এমন কোনো দয়ানি ব্যক্তি থাকে যে আমাকে নিতে পারবে বা নিয়ে নিবে বা আপন ভাইবাকেও কাছেটাই না মায়া করে নিবে, তাহলে ইনশাল্লাহ আমি যাব।
মানে আবার যেতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আসার পরে কি আবারও সেই হাজবেন্ডের কাছে কি আছেন?
না না, আমার হাজবেন্ডের সাথে তো ডিভোর্স হয়ে গেছে, এখন বর্তমানে আমার কোনো হাজবেন্ড নাই বা আমার একটা মেয়ে আছে। এখন আমি ভাবছিলাম যে আমার মেয়েটাকে নিয়ে আমি সারা জীবন কাটায় যাব, মেয়েটাকে বিয়ে দিলে ওই ছেলেটা কি আমি আমার নিজের সন্তান হিসাবে সবসময় দেখতে চাই আসলে।